আজকে আমরা সিংহ রাশি নিয়ে কথা বলতে চলেছি। সিংহ রাশির দিনটি কেমন যাবে? ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দিনে সিংহ রাশি ব্যবসায়ী মুনাফা বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্যবসার দিকে শুভ লক্ষণ। আজকের দিনেও ঋণ মুক্তির সুযোগ পাবেন। আজকে কোনো কোনো কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, তো একটু সাবধানে কাজ করাই মঙ্গলজনক। আর সিংহ রাশিরা শত্রু থেকে সাবধান, আজকে শত্রু থেকে সাবধান হওয়াটাই মঙ্গলজনক। আজকের দিনে যা যোগ দেখা দিচ্ছে, কোনো উচ্চ পদের ব্যক্তির সাহায্যে উন্নতির সম্ভাবনা। আজকের দিনে সিংহ রাশিদের সম্পত্তির জন্যে চিন্তা বৃদ্ধি হবে। আজকে পড়াশোনার দিক থেকে আজকে অনেক শুভ লক্ষণ দেখা দিচ্ছে, আর অনেক উচ্চ পদের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটু মন দিয়ে সব কিছু কাজ করাটা আজকে অনেক উল্লেখ ও লক্ষ্যজনক কাজ আজকের। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের শুভ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে চুনি, শুভ রং হচ্ছে কমলা। সিংহ রাশির সম্পদ নিয়ে কথা বলতে চলেছি। আর্থিক চাপ বহন করতে হতে পারে আজকের দিনে। পরিবার, পরিবারের বিবাদ বাঁধতে পারে আজকের দিনে। সম্পর্ক, সম্পর্ক সকলের সঙ্গে ভালো থাকবে আজকে। পেশা, পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না আজকের দিনে, যা যোগ দেখা দিচ্ছে। রাশিফল দেখে সবথেকে ব্যবসায়িক দিকটি আজকে ভালো, তো সেই বুঝে আজকে সাবধানীয় বজায় রেখে কাজ করাটাই মঙ্গলজনক।